পরীক্ষা কখনো এটা এমন হয় যে পরীক্ষা দিয়ে তার বান্দা বান্দিকে আল্লাহ তাআলা কাছে টেনে নেয়, ভালো না মন্দ সেটা জাস্টিফাই হয় পরীক্ষার মাধ্যমে। আল্লাহ তাআলা বলেন, আমার যে গোলাম আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকে, আমি আল্লাহকে রব বলে মানে, আমি আল্লাহ তাকে কিছু সময়ের জন্য পরীক্ষা দিই, কিন্তু ওই পরীক্ষা দিই তাকে ধ্বংসের জন্য নয়, ওই পরীক্ষা দিয়ে আমি আল্লাহ তার মর্তবা বুলন্দ করিয়ে দিই। এই জন্য আমাদেরকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ভালোবাসেন, সবচেয়ে বেশি আল্লাহ তাআলা আমাদেরকে মহব্বত করেন। দুনিয়ার সমস্ত আসবাবের ভালোবাসা মিথ্যা হইতে পারে, কিন্তু আল্লাহ দুনিয়ার সবাইকে মহব্বত করেন, ভালোবাসেন, এটা কখনো মিথ্যা হইতে পারে না। এমনকি একজন জালেম, একজন কাফের, মুশরিক, বেদিন, একজন হিন্দু, তাকেও আল্লাহ তাআলা মহব্বত করে, তাকে আল্লাহ তাআলা ভালোবাসে। সবাইকে আল্লাহ তাআলা ভালোবাসে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, তোমার পরীক্ষা নিয়ে আমি তোমার অফার, তোমাকে জান্নাত দিব। তোমার পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়ে গেলে পারা তোমার জান্নাতের মালিক তুমি হয়ে যাইবা। এটা তোমার আড়ালে রাখছে আমি আল্লাহ তাআলা তোমার মর্তবাকে বুলন্দের জন্য। জান্নাত ইমানদারের সামনে হাজির, জান্নাতের সব নাজ নিয়ামত আমাদের সামনে হাজির। এই জন্যই তো হাদিসের মধ্যে আসছে, ইমানদার যত বেশি নেক আমল করে তার জান্নাত তত বেশি সুসজ্জিত হইতে থাকে। ঠিক কিনা বলে? যত বেশি সে আমল করে তার জান্নাত তত বেশি সুসজ্জিত হইতে থাকে, আরো মর্তবা বাড়তে থাকে, তার জান্নাতের নিয়াজ নিয়ামত তার বেশি হাসিল হইতে থাকে। এই জন্য জান্নাত কামাই করার, এই জন্য জান্নাত দোজখ সে ইয়ার বকিয়া করো, আরজু হ্যায় মে তুঝে দেখা করো। আমরা বলি, অ রব, আমরা জান্নাত জাহান্নামের আশায় দুনিয়াতে নেক আমল করি না, একমাত্র আপনার দিদারের জন্য, আপনার সন্তুষ্টির জন্যই আমরা নেক আমল করি। কার সন্তুষ্টির জন্য করি বলেন? আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহর সন্তুষ্টির জন্য যদি আমি আমল করি, আল্লাহ তাআলা বলেন সুম্মাস্তাকামু, বলে সে ঈমানের উপর দৃঢ় অটল থাকবে, ঈমানের উপর সে ইস্তেকামত থাকবে, ঈমান থেকে এক চুল পরিমাণ সে নড়বে না, ঈমানকে সে নিজের জীবনের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে করবে। আর ঈমানের উপর অটল থাকার কারণে আমি আল্লাহ তাআলা তার মর্তবাকে শুধু বুলন্দ করে দিব, তাই নয়, আমি আল্লাহ তাআলা পরকালে আমি রবের দিদারও তাকে দিয়ে দিব। সুবহানাল্লাহ, আমি রবের সে দিদারও পেয়ে যাবে। এই জন্য কে জান্নাতি কে জাহান্নামী দুনিয়াতে আমাদের কারোর বলার শক্তি নাই। কোন লোকটা জাহান্নাম যাবে সেটাও বলার ক্ষমতা দুনিয়ার কোনো মানুষের আছে বলেন? মানুষের কোনো ক্ষমতা নাই। আবার আমল করে এটা বলাও যাবে না, আমি আমল করছি আমল দিয়ে জান্নাত যাব সেটাও বলা যাবে না। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের মজলিসে আলোচনা করতেছিলেন আর বলতেছিলেন, ও সাহাবীরা, একটু পরে এই মজলিসের মধ্যে একজন সাহাবী আসবে, তোমরা তাকে দেখতে পারবা, ওই লোকটা জান্নাতি। যেই সাহাবী কিছুক্ষণ পরে মসজিদে ঢুকবে ওই লোকটা জান্নাতি। এমন ঘোষণা যদি আল্লাহ রসুল সাহাবাদেরকে দেয়, তাহলে সাহাবারা সবাই অপেক্ষায় আছে যে কাকে জান্নাতি বলল, দেখা দরকার আছে কিনা বলেন? অবশ্যই আছে। যদি এখানে ঘোষণা হয় একটু পরে যেই লোকটা আসবে ওই লোকটাই ভালো মানুষ যদি বলা হয়, তাহলে সবাই তাকায় থাকবে এমন গুণ কার, লোকটা কি, তার পরিচয় কি, দেখা দরকার। সমস্ত সাহাবীরা খেয়াল করতেছেন, আল্লাহ রসুল বলেছেন একটু পরে যেই লোকটা মসজিদে ঢুকবে, মসজিদে নববীতে আসবে, ওই লোকটা জান্নাতি। সবাই তাকায় দেখে কিছুক্ষণ পরে একজন সাধারণ সাহাবী, বড় কোনো মর্তবার সাহাবী নয়, কিছুক্ষণ পরে দেখে সে মসজিদে প্রবেশ করল। সবাই তার দিকে তাকাইয়া আফসোস করল আর বলল, আহারে জীবনে কত নেক আমল করলাম, আমাদেরকে আল্লাহ রসুল জান্নাতি বললেন না, তাকে জান্নাতি বললেন, কারণটা কি? রসুল যেহেতু বলেছেন কথা সত্য, ঠিক না বলেন? কথা সত্য, তাকে সবাই চিনে ফেলছে। আবার আর একদিন পরে একই ঘোষণা করছেন, আজকের মজলিসে কিছুক্ষণ পর যে সাহাবী আসবে ওই সাহাবী জান্নাতি। সবাই মনে করছেন অন্য সাহাবীর কথা বলেছেন। কিছুক্ষণ পর দেখা যায় আগের মজলিসে যে সাহাবীর কথা বলেছেন সেই সাহাবী আবার মসজিদে আসছেন, একই ব্যক্তি। তৃতীয় দিন একই ঘোষণা, এইভাবে 3 দিন হওয়ার পরে এবার সাহাবীরা চিন্তার মধ্যে পড়ে গেলেন, তার জিন্দেগিতে কি নেক আমল করেছে, এত বড় আমল কি করেছে যে তাকে আল্লাহ রসুল জান্নাতি বলে আখ্যায়িত করলেন। কারণ কি? একজন সাহাবী সে ওই সাহাবীর পিছনের দিকে রওনা হইল আর বলল, আমি আপনার বাসায় কয়েকদিনের জন্য মেহমান হইতে চাই, আমাকে নেবেন কিনা? বলতেছে, আমার বাড়িতে একটু সমস্যা হয়েছে, আমি কয়েকটি দিন আপনার বাসায় থাকতে চাই। ওই সাহাবীর উদ্দেশ্য হলো আমাকে বের করতে হবে, সে কি এত বড় আমল করে যে আমলের কারণে তার এত বড় মর্তবা আর আল্লাহ রসুল তাকে জান্নাতি বলে ঘোষণা করলেন। সুবহানাল্লাহ, ঠিক না বলেন? এবার সেই সাহাবী বললেন, ঠিক আছে ভাই, তুমি যদি আমার সাথে থাকো, আমার বাসায় মেহমান হও, এটা আমার গর্বের আনন্দের বিষয়। একদিন, দুই দিন, তিন দিন তার বাসায় অবস্থান করেছি, মেহমানদের দস্তরখানায় শরিক হয়েছে, কিন্তু ওই সাহাবী তার জিন্দেগির বড় কোনো নেক আমল খুঁজে পায় না, এমন কোন আমল দেখে না যে আমল দ্বারা তার মর্তবা বুলন্দ হইতেছি। সে বলতেছে, আল্লাহ রসুল তাকে জান্নাতি বলল, আমি সেই কথা অনুযায়ী তলব করার জন্য, বোঝার জন্য তার বাড়িতে 3 দিন অবস্থান করলাম। কয়দিন? 3টা দিন অবস্থান করলাম, কিন্তু ভালো কোনো আমল তো তার মধ্যে দেখি না। 3 দিন পরে ওই সাহাবী বলে ফেলেছেন, আমি আসলে আপনার বাড়িতে অবস্থান করেছি একটা রহস্যের কারণে, আজকে চলে যাব বিদায় বেলা, আমাকে একটু বলেন কি নেক আমল আপনার জিন্দেগির মধ্যে আছে যে আল্লাহ রসুল পরপর 3 দিন বলল এই মজলিসের মধ্যে কিছুক্ষণ পরে একজন সাহাবী আসবে, সে জান্নাতি। 3 দিন লক্ষ্য করলাম, 3 দিন আপনার কথাই বলেছে, আপনার কি আমল আছে একটু বলেন। সে বলতেছে, আমিও তো আমার জীবনে তেমন কোনো আমল দেখি না, তাহলে কি আমল হইতে পারে? ওই সাহাবী বলতেছেন, আমি একটা আমল খুব ইস্তেকামাতের সাথে ধরে রেখেছি, আমি একটা আমল খুব সুন্দরভাবে করি। সে আমলটা কি? সে বলে, খেয়াল করে শুনবেন, আমল করার চেষ্টা করবেন। সেই আমলটা হলো, আমি প্রত্যেক দিন রাতের বেলা খাবারের পরে যখন আমি ঘুমাইতে যাই, ওই দিনের চলাফেরার দ্বারা যার সাথে আমার যেই ত্রুটি হয়ে গেছে, যেই ভুলগুলো হয়ে গেছে, আমাকে যে কষ্ট দিয়েছে কথা দিয়ে কর্মের মাধ্যমে, আমি সবাইকে আল্লাহর জন্য প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে মাফ করে দিই।
কি করে দেই? ক্ষমা করে দেই। কারোর উপরে আমার কোনো আক্রোশ, কোনো দুঃখ বেদনা আমি রাখি না। এটা আমার একটা আদাতান অভ্যাস। এমন একটা রজনী আমার থেকে যায় না যে আমি এই কারোর উপর দোষ বা কারোর উপরে আক্ষেপ, বেদনা, দুঃখ নিয়ে আমি ঘুমাই। অর্থাৎ আমি সকল দিন এরকম রাত্রে ঘুমাই, শোয়ার পরেই আমি দিল থেকে চিন্তা করি, আজকের দিনে আমাকে যারা কষ্ট দিয়েছে সকলকে আমি আল্লাহর জন্য মাফ করে দিলাম। আর আল্লাহ, আমি যদি কাউকে কষ্ট দিয়ে থাকি সেটাও যেন মাফ হয়ে যায়। আল্লাহ তোমার কাছে আমি ক্ষমা চেয়ে নিলাম, হয়তো এই ঘুম আমার শেষ ঘুম হইতে পারে, ঠিক কিনা বলেন? ওই সাহাবীর কথা শুনে বলতেছেন, এই জন্যই তো আপনাকে আল্লাহ রসুল তিনটা দিন জান্নাতের ঘোষণা দিয়েছেন। এই নেক আমলটা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। কারণ একটা বান্দার এক বান্দার উপরে কখনো দুঃখ রাখতে পারে না, কষ্ট রাখতে পারে না, ঠিক কিনা? আমরা সহজেই অল্প কথায় মানুষের উপর কষ্ট নেই, এমনকি সারা জীবন চলে যায়, কিন্তু দুঃখ বেদনা আমরা কখনো মাফ করি না। আছে না বলে? কত দুঃখ ভিতরে বলে যে হয়ে গেছে ভুল ত্রুটি, সামাজিকভাবে এলাকার গণ্যমান্য ব্যক্তিরা মিলিয়ে দিয়েছে, তারপরে কয়, উপর মনে মনে কয় আমার মিলিয়ে দিলে কি হবে, কিন্তু ভিতরের দুঃখ ঠিকই আছে, ঠিক কিনা বলে? এই জন্য কারোর উপর কষ্ট রাখা যাবে না। কাউকে আঘাত দিয়েছি তো তার কাছে ক্ষমা চেয়ে নেই, কেউ আমাকে কষ্ট দিয়েছে তো আমি তাকে আল্লাহর জন্য, তার মুক্তির জন্য আমি তাকে মাফ করে দেই। কারণ এটা হলো একটা মমিনের সিফাত। কারণ মমিন কখনো কারোর উপরে দুঃখ রাখবে না, সে আল্লাহর জন্যই দিলের থেকে মাফ করে দিবে। আর খালি মনের ভিতরে খালি ব্যথা, কত দুঃখ ভিতরে জমে আছে। এই জন্য আমাদের এই সিফাতগুলো অর্জন করতে হবে। তাহলে ওই সাহাবী তার জিন্দেগিতে নেক আমল অনেক পাহাড় সমান করে নাই, আমল করেছে অল্প, কিন্তু আমলটা ছিল আল্লাহর জন্য, তার আমলটা ছিল খালেস আল্লাহর জন্য, যার কারণে আল্লাহ রসুল তাকে দুনিয়া থেকে জান্নাতি বলে ঘোষণা করেছে। এই জন্য আলোচনার শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে আমাদের আমল, আমাদের অবস্থান দেখে আমরা জান্নাতের রাস্তা পাওয়া খুব কঠিন, কিন্তু রিজায় মাওলা আল্লাহর জন্য যদি কিছু কিছু আমল হয়ে যায়, দাইমি আমল হয়, লাগাতার আমল করবেন। বলে লাগাতার আমলের অনেক দাম, চাই অল্প হোক। হঠাৎ করে একদিন একবারে তাহাজ্জুদের নামাজ পড়ে, সমাজে কিছু লোক এরকম দেখবেন আসছে, ভাইরা আসছে, এমনি নামাজ টামাজ ঠিক তেমন পড়ে না, হঠাৎ করে একদিন একবারে ঈশান নামাজ পড়ে ঘুমায় ছোট ছোট করে একবারে, আবার রাত 2টার সময় এটা তাহাজ্জুদ শুরু করছে, আবার ফজরের নামাজ পড়ছে, মানে খুব আবেদ হয়ে গেছে। এরপরে দেখা যায় আবার 6 মাস কোনো খবর নাই, আছে না বলেন? এরকম আমল নয়, নিয়মিত আমল করতে হবে।
দাইমি আমল করতে হবে, আমলটা সংযুক্ত থেকে করতে হবে। মালিকের জন্য যদি আমলটা হয়ে যায়, সুম্মাস্তাকামু, ইস্তেকামত থাকার কারণে আল্লাহ তাআলা তার মর্তবাকে বুলন্দ করে দেয়। এই জন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন সুম্মাস্তাকামু, বলে যারা দুনিয়াতে আমি রবকে রব বলে ডাকছে, মানছে, আমল করছে, চলছে, তাদের দুঃখ বেদনা কষ্ট সব আসছে, সহ্য করেছে, হাজারো মানুষ তাকে আঘাত দিছে, তুচ্ছ তাচ্ছিল্যতার সাথে কথা বলেছে, কখনো সে পরোয়া করে নাই, এক রবের দিকে সে মোতাজ্জ হয়েছে। আল্লাহ তাআলা বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আমার ওই বান্দাকে আসমানের ফেরেশতা দিয়ে সাহায্য করি, তার নুসরত করি। সুবহান, তার ইজ্জত আমি আল্লাহ তাআলা তখন নিজ হাতে দান করি। এজন্য আল্লাহ তাআলা বলেন সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। ও একা না, গালি দিলে সে মনে হয় কিচ্ছু বলে না। আপনি একটা নামাজি, তাকে গালি দিচ্ছেন, একজন হুজুর সে দুর্বল ভাবছেন, পরদেশের মানুষ, তাকে একটা থাবড় দিচ্ছেন, আঘাত দিচ্ছেন, মনে করেন আপনি জিতে গেছেন। না না না, বলে একজন ইমানদারের সাথে আল্লাহ আছে, আল্লাহর সাহায্য তার সাথে আছে। ঠিক কিনা বলেন? একজন ফকির, একজন গরিব মিসকিন, তাকে আপনি একটা মার দিলেন, আঘাত দিলেন, কে ঠেকাবে? বেটা তোর মারলে কেউ বেরোবে না। বলে না না না, আল্লাহর সাহায্য ওর সাথে আছে, আসমানি মদদ আছে, সাহায্য আছে। হয়তো সে দুর্বল হওয়ার কারণে কিছু বলে নাই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা দিয়ে তাকে হেফাজত করবে, সাহায্য করবে। এই ওয়াদা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানাই দিয়েছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু। ফেরেশতা এসে বলবে তোমার কোনো ভয় নাই। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো টেনশন নাই। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। বলে যে তুমি জান্নাতের সুসংবাদ নাও, বলে তুমি জান্নাতের সুসংবাদ নাও, বলে দুনিয়া এবং হায়াত আখিরাত, দুনিয়া এবং পরকালে আমরা তোমাদের সহায়ক বন্ধু হয়ে থাকব, কোনো পেরেশানি তোমার নাই। তো একটা উসুল মনে রাখবেন, আল্লাহ তাআলার দরবারে প্রিয় হওয়ার জন্য আমল করতে হবে, ভুরি ভুরি না, ইখলাসের সাথে আমল করতে হবে, ইখলাসের সাথে, রিজায়ে মাওলার সাথে আমল করতে হবে। আবার অনেক সময় দোয়াও কাজে লেগে যায়, ঠিক কিনা? দোয়া করব, দোয়াটা আল্লাহর জন্য হলে আল্লাহ তাআলা এক এক ওসিলায় এক এক সময় আল্লাহ তাআলা এক একজন এক এক রাস্তা দেখায়। হ্যাঁ, জেনাকারকে আল্লাহ তাআলা মাফ করে দিচ্ছে, সুদখোরকে আল্লাহ তাআলা মাফ করে দিচ্ছে, বলে আকাম কুকাম করছে, আল্লাহ তাআলার কাছে তওবা করছে, খালেজ আল্লাহ তাআলা তাকে মাফ করে দিচ্ছে। আবার কারো একটা দোয়া কারো জিন্দেগিতে লেগে গেছে, ওই একটা দোয়াই তার সারা জিন্দেগির পরিবর্তনের জন্য যথেষ্ট, ঠিক কিনা বলেন? একটা ভালো কাজ করছে, ওই ভালো কাজটা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, কিছু আর হয় নাই। এই জন্য বুখারী শরীফের মধ্যে আসছে লম্বা ওয়াকিয়া, একটা কুকুরকে পানি পান করাইছে, তো একটা দুশ্চরিত্রা মহিলা আল্লাহ তাআলা তাকে ঘোষণা করে দিয়েছে জান্নাতি, ঠিক কিনা বলেন? আবার আর একটা মহিলার কথা আসছে, একজন মহিলা সে একটা বিড়ালের বাচ্চাকে কষ্ট দিয়েছে, বিড়ালের বাচ্চাকে খাইতে দেয় নাই, ঘুমাইতে দেয় নাই, সে তার গলার মধ্যে রশি লাগাইয়া ঘোরাইছে। আল্লাহর দরবারে এটা পছন্দ হয় নাই, আল্লাহ তাআলা নারাজ হয়ে গিয়েছে। আল্লাহ রসুল বলেন, ওই বিড়ালের বাচ্চাকে কষ্ট দেওয়ার কারণে ওই মহিলাকে জাহান্নাম দেওয়া হয়েছে। এই জন্য অল্প আমল যে একটা হয়ে যায় যদি।